আবারও একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। আমি rumpa Mondal, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো দেখো, এখানে আমি আজকে কিছুটা মাছ ভাজা আছে আর কিছুটা তেলাপিয়া ছিল, সেই মাছ কটা আজকে ঝাল করব। তো প্রথমে আমি কড়াতে তেল দিয়েছি, দিয়ে মাছ কটা ভেজে নিয়েছি। আবারও অল্প করে একটু তেল দিয়ে এই তেলাপিয়াগুলো ভেজে নেব। তো ভেজে নেওয়া হয়ে গেছে, এক সাইডে রেখে দিয়েছি। আর যে তেলে মাছ ভেজেছি ওই তেলেতেই কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। তারপরে আমি এখানে টমেটোর কুচিটা দিয়ে একটু আদা রসুন বাটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে নুন, হলুদ, ঝালের গুঁড়ো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। যত কষবে ততই কিন্তু তরকারির টেস্ট বাড়ে বন্ধুরা, আমি আগেও বলেছি আবারও বলছি। তো এভাবে একটু কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে কষিয়ে নেব মশলাটা। মশলাটা কষানো হয়ে গেছে দেখেই বুঝতে পারছো। তারপরে একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে আবারও কষবো। তো আমি এখানে 4 থেকে 5 মিনিটের মতন মশলাটা কষেছি, সামান্য একটু জল দিয়েও কষেছি ভালো করে। তারপরে জলটা দিয়ে দিলাম। দিয়ে এখানে ছোট্ট একটা টিপস দিচ্ছি বন্ধুরা, তোমরা যদি তরকারি কালার চাও তাহলে কিন্তু এখানে থালা চাপা দেবে না, ফুটে উঠলে তারপর একটু থালাটা চাপা দিতে পারো, আর না দিলে আরও ভালো। তো এইভাবে আমার তরকারিটা হয়ে গেছে। আমি এবার মাছ ভাজাগুলো দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিলে তরকারিটা ঝোলটা মাছগুলোর ভিতরে ঢুকে যাবে আর তরকারিটারও টেস্ট বাড়বে, মাছটারও স্বাদ বেড়ে যাবে। তো এইভাবে একটু ফুটিয়ে নেব। নেওয়ার পরে দেখো আমি উপর দিয়ে আমার ভেজে রাখা মশলা, জিরে গুঁড়ো সব রকম দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটিয়ে আর লাবিয়ে নেবো। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার এই মাছের ঝালের রেসিপিটা কমেন্ট করতে ভুলবে না। আর আমি দেখলে কতটা কম তেলে আমি রান্নাটা করলাম। তো আজ আসি, আবারও দেখা হবে অন্য কোনো দিন। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো টাটা বন্ধুরা।